আজকের ভিডিওটি দুর্ঘটনায় দুটি হাত ও একটি পা হারানো এক ভাইকে নিয়ে। আসুন ভাইয়ের মুখ থেকেই কথাগুলো শোনা যাক।
আমার পীরগঞ্জ গোবরা কুতুবপুর।
ও, আপনি তো এখন দুই হাত আপনার নাই,
দুই হাত একটা পাও নেই,
দুই হাত নাই,
আর একটা পাও নেই।
একটা পাও নাই। আপনার এই দুর্ঘটনার মাধ্যমে এটা হলো নাকি কিভাবে হলো?
এটা হচ্ছে আমি রাজমিস্ত্রি কাজ করতে কারেন্ট শর্ট করছিলাম আমি, তাতে এই যে পীরগঞ্জ পীরগঞ্জের বাস স্ট্যান্ডের হচ্ছে দক্ষিণের পাশে মানে দুই তলা একটা মসজিদ আছে তো, মানে নতুন মসজিদ, ওই মসজিদে কাজ করতে কারেন্ট শর্ট করছিলাম আমি।
ও, মানে পীরগঞ্জ বাস স্ট্যান্ডে একটা মসজিদ, ব্রিজের হ্যাঁ দক্ষিণে একটা মসজিদ, হ্যাঁ মসজিদে নামাজ পড়ছি।
হ্যাঁ, ব্রিজের ব্রিজের দক্ষিণ পাশে।
ওই মসজিদে কাজ করতে বিদ্যুৎ মানে কারেন্ট শর্ট, কারেন্ট শর্ট করার পর আপনার একটি পা এবং দুটি হাত নষ্ট হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
ও, বাসা কোথায় আপনার?
পীরগঞ্জে এই কুতুবপুর গোবরা।
আপনারা সবই শুনলেন, ভাই তার নিজ মুখে বলল। আমি অনুরোধ করব, সমাজে যারা বিত্তবান আছেন আপনারা যদি একটু এগিয়ে আসেন কিংবা সাহায্যের হাত বাড়িয়ে দেন, তাহলে হয়তোবা এ ভাইটি একটু ছোটোখাটো হলেও একটু ব্যবসা বাণিজ্য করে খেতে পারবে। আমি আমার এই ভিডিওর মাধ্যমে এখনও কোনো ইনকাম পাই না। যদি আল্লাহ তাআলা ইনকাম দেয় তাহলে অবশ্যই ভাইকে আমি সাহায্য করব, যেন ভাইটি কোনো ব্যবসা বাণিজ্য করে খেতে পারে। এজন্য আমার এই পেজটিকে আপনারা সকলেই ফলো দেবেন, লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আমি যেন মানবতার সেবায় মানুষের পাশে সব সময় থাকতে পারি।
আপনার কি মোবাইল নাম্বার আছে? আপনি একটু মোবাইল নাম্বারটা দেন, বলেন।
আমার আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one nine five five four six four eight six two six.
আচ্ছা, আমি একটু বলে দিই, কম তো শুনি।
Zero one nine five four six four eight six two six six.
Zero one nine five four six four eight six two two six.
ভাই যে নাম্বার দিয়েছে ওই নাম্বারে ওনার নগদ অ্যাকাউন্ট খোলা আছে, আপনারা এই নাম্বারে টাকা দিতে পারেন। একবার ভাবুন তো, আপনার আমার মতো ওনারও বাবা মা আছে, হয়তো ছেলে মেয়ে আছে, স্ত্রী আছে। তার কতই না স্বপ্ন ছিল, সব স্বপ্ন ভেঙে চুরমার হয়েছে। এখন স্বপ্ন শুধু বিবি বাচ্চাকে নিয়ে দুমুঠো দুবেলা ভাত খাওয়া।